আরেকজন চলে যাচ্ছে বিদেশে, আমার বড় ভাসুরের জ্যাঠা শ্বশুরের ঘরে বড় ভাসুরের ছেলে চলে যাচ্ছে।
ও বড়। বরান্দা। ও।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। কাল ধান শুকাই রোদে দিছে লেচা দেওয়ার জন্য, তারপর ওইখানে একটু থেকে আইসা পড়লাম নিচে, রান্না বান্না করতে হবে, তার প্রস্তুতি নিতে হবে। এই যে মেজো ভাসুরের এখানে গেলাম, দেখলাম যে গাছের মধ্যে পেঁপে পাখিয়ে ঠোকর মেরে রাখছে, আমি নিয়ে আসলাম, কেটে খেয়ে ফেলবো। সকালে নাস্তা বানাইলাম আর পেঁপেটা কেটে নিলাম, অনেক মিষ্টি ছিল।
হুম।
রুটি দিয়ে খাওয়ার জন্য ডালটা জাল করে নিচ্ছি।
ইফরাত খায় রেডি হলো।
আর দুপুরের জন্য এখানে কিছু লাউয়ের ডগা আর মূলা শাক নিয়ে আসছে রান্না করার জন্য। শাকগুলো কুটে নিচ্ছি, কুটে ধুয়ে সুন্দর করে রান্নার জন্য প্রস্তুত করে নেব। আর দুপুরে রান্নাও বসাই দিলাম, কারণ এখন অনেক সময় থাকে না, দিন অনেক তাড়াতাড়ি চলে যায়। রান্না বসাইতে বসাইতে মনে হয় যে 12টা বাজে যায়। আর সিম আলু দিয়ে আর গুঁড়া মাছ দিয়ে রান্না করে নেব, ছোট ছোট শিং মাছ। এই যে রান্নাটা হয়ে গেছে, আমি সব রান্নাই করে নিছি কিছু। আর এখানে মাংস রান্না করে চূড়া করে নিছি, আমার বড় ছেলে পছন্দ করে ভাবে খেতে, তার জন্য একটু এমন করে চূড়া করে নিলাম। বিকালে গেলাম মাঠে একটু ঘুরতে, দেখি যে অনেকগুলো সাদা বক কি সুন্দর করে গরুর পাশে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে কাছে যাওয়াতে উড়াল দিয়ে দূরে চলে গেল। এতদিন বর্ষার যখন পানি ছিল তখন তো যাদের নৌকা ছিল, মানে মহিলারা তো তত একটা বেশি যায় নাই বিলে, কিন্তু এখন যখন মাঠ ঘাট শুকায় গেছে, বাচ্চারা কি সুন্দর মাঠে যেয়ে দৌড়াদৌড়ি করে খেলা করে। এই যে তিনটা মেয়ে পুরা দৌড়াইতেছিল, বিলও এখন আস্তে আস্তে শুকায় গেছে। ওরা খেলতে খেলতে একদম বিলের মাঝামাঝি চলে গেছে, কিন্তু অনেক দূর। কিন্তু বাচ্চাদের তো এখন মনে মুক্ত বিহঙ্গের মতো উড়ে বেড়াইতেছে। বিকালে সূর্যটা পশ্চিম দিকে হেলে যাচ্ছে, তারপরও তখনও কিন্তু মানুষ মাঠে কাজ করতেছিল, সবাই যার যার কাজ।
সত্যি এই পরিবেশটা কিন্তু অনেক সুন্দর লাগে। এখন রোদও কিন্তু তত একটা লাগে না, কিন্তু শীতও তত একটা বেশি না। এখন তো শীত পড়েই না ধরতে গেলে, অনেক কম শীতের। আগে তো অনেক শীত ছিল, আস্তে আস্তে নাকি আরও কমে যাবে। সন্ধ্যার পরে গেলাম এক জায়গায়, যে ওখানে বিকাল সন্ধ্যায় চা নাস্তা দিল, ওখানেই চা নাস্তা খেয়ে আসলাম। গেছিলাম একটা কাজে, ওরা আমাদের নাতিন হয় যে বসে চা খাচ্ছে। এই পর্যন্তই, আল্লাহ হাফিজ। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব।